Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কই সব আসেন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে, ভালো থাকুন একসঙ্গে। আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের হাত ধরে, তৃণমূলের হাত ধরে এখানে জয়েনিং করলেন এখানে রসুলপুর অঞ্চলের দেরুল গ্রামের যারা কংগ্রেসের নেতৃত্ব ছিল তারা সহ গ্রামের অধিকাংশ মানুষ যারা কংগ্রেসের সঙ্গে ছিল মূলত তারা তৃণমূল দলে জয়েন করলেন। মানে তৃণমূলের আমাদের শক্তি আছে, আমাদের পার্টি আছে, আর তারপরে যারা কংগ্রেস থেকে জয়েন করলেন সব মিলে দেরুল আমাদের কাছে প্রায় একটা বলা যেতে পারে একশো ভাগ ভোট আমাদের নিশ্চিত হলো। ওখানে কংগ্রেস বলে কিছু আর থাকলো না, সবটাই তৃণমূলে যুক্ত হলো। এবং হচ্ছে যে নামগুলো বলো তো একটু,
কলিমুদ্দিন, কামাল শেখ,
কলিমুদ্দিন শেখ, কামাল শেখ, হ্যাঁ, মামলাবাজ শেখ, জাহাঙ্গীর শেখ, ছোটু শেখ,
মামলাবাজ শেখ, জাহাঙ্গীর শেখ, ছকু, কামরুল।
কামরুল সহ আরও যারা আছে নেতৃত্ব, তারা সবাই একসঙ্গে তারা জয়েন করলেন। এরা মূল নেতা, তার সঙ্গে যারা কর্মী তারাও জয়েন করলেন।
আজকে আমাদের আগামী সাতাশ তারিখ থেকে যে রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে মিছিল স্ট্রিট কর্নার রয়েছে সেগুলো ছিল। আর দেরুল গ্রাম থেকে, রসুলপুর অঞ্চলের দেরুল গ্রাম থেকে কয়েকশো জোটের কর্মী কংগ্রেস সিপিএমের তারা আমাদের দলে যোগদান করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য তারা যোগদান করলেন।
কতজন যোগদান করেছেন?
প্রায় গ্রামটা নীলের দিকে, বিরোধী শূন্য প্রায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.